হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে চলে এলাম আজকে সকালে একটু জলখাবার বানাবো। তো আজকে আমি কি সকালে জলখাবার বানাবো তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে তোমাদেরকে একটা কথা বলি যে তোমাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ তোমরা ভিডিওটা পুরো দেখো, তাহলে ভালো লাগবে। তো চলো, আমি এখন কড়া বসিয়েছি, আর এ দেখো সুজি নিয়ে নিয়েছি। তো সকালে আজকে জলখাবার সুজি বানাবো। তো দেখতে পাচ্ছ সুজি, আর এই যে জল গরম করে নিয়েছি বাটিতে, আর এই যে এক প্যাকেট দুধ আছে, তো দুধটাকে এখন আমি জল দিয়ে গুলবো। দুধটা জল দিয়ে গুলে নেব। বাটি তো গরম, মানে ধরতে পারছি না। তো দেখো এই যে আমি দুধটা গুলে নিলাম, দেখতে পাচ্ছ একটু গরম জল, তো সঙ্গে সঙ্গে এই দুধটা গুলে গেছে দেখো। একটু ঘেটে নিই। আর তার আগে কড়াটা বসিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আর এখন আমি কড়ার মধ্যে তেল দেব। তো ঘি দিয়ে করলেও হয়, তো ঘি তো আমার মেয়ে খেতে চায় না, ওই জন্য ঘিটা দিলাম না। ও ঘিয়ের গন্ধটা নিতেই পারে না। দেখো আমি কীরকম ঘামছি, অসহ্য গরম পড়ছে কদিন ধরে, তাই না বলো বন্ধুরা? তো দেখো দুধটাই হয়ে গেছে, আর তেলটা গরম হয়ে গেছে। তো সাদা তেল দিয়েই করছি। তেলটা গরম হয়ে গেছে, আর এখন আমি সুজিটা তেলের উপরে ভালো করে ভেজে নেব। তো এর মধ্যে তেজপাতা দিলে ভালো হতো, তো তেজপাতাটা নেই, তা আমি এমনি বাড়িতে যা আছে তাই আমি সিম্পলভাবেই বানাচ্ছি এটাকে। তো চলো একটু ভালো করে ভেজে নিই, ভাজা হোক। গরম যা হচ্ছে না। কটা কাজু বাদাম এই যে ছিল ঘরে, অল্প কটাই ছিল, এই দেখো ভিজিয়ে দিয়েছি যাতে কাজু বাদামটা একটু নরম হবে, ততক্ষণ ভেজুক। আমার সুজিটা ভাজতে ভাজতে একটু মানে ভিজে যাবে তাড়াতাড়ি। মানে একটু আগেই ভিজিয়েছি, এতক্ষণ অনেকটাই ভিজে গেছে। আর ভিজে গেলে নরম হলে তাহলে খেতে ভালো লাগে, না ভিজলে না, ভিজিয়ে রাখলে শক্ত শক্ত ভাব হয়, তার জন্য খেতে ভালো লাগে না, তাই না বলো? তো দেখো আমি এখন সুজিটা ভালো করে ভাজবো, মানে খুব একটা ভালো করে ভাজবো না, একটু হালকা করে ভাজবো। জলের বোতলটা কোথায় রাখবো? একটু জলটাও রেডি করে নিই। এদিকে জল ভরি আর এদিকে নাড়তে থাকি, যদি পুড়ে যায় তলায়।
তো আজকে সকালে টিফিন করার কিছু নেই, তো ভাবলাম সুজি রয়েছে ওইটুকুই সুজি করব, আর একটু রুটি করে নেবো কয়েকটা, মেয়ে আর আমি খাবো, তো দুটো দুটো করে চারটে করলেও হয়ে যাবে। আগে ভাবলাম যে সুজিটা করে নিই। গলা দিয়ে দেখো না কেমন ঘাম বেরোচ্ছে, চেরি গরম লাগছে। তো সুজিটা আমার প্রায় দেখতে পাচ্ছ একটু লাল লাল ভাব মতো এসে গেছে। আর এখন আমি এর মধ্যে দুধটা ঢেলে দেবো। দেখো দুধটা গুলেছি, এক বাটি হয়েছে প্যাকেট দুধ। দিয়ে আর একটু বাটি ধুয়ে জল দেবো। শুধু দুধে আর তো হয় না, তাই না বলো? লিকুইড দুধ হলে তাহলে হয়, এটা তো প্যাকেট দুধ, তো অল্প গরম জল দিয়ে গুলেছি, তার জন্য আমি আর একটু বেশি করে জল দিলাম যাতে সুজিটা ভালোভাবে মানে সিদ্ধ হয়। একটু ভালো করে ঘেঁটে দিতে না দলা দলা মতো এসে গেছিলো। আর এখন আমি কাজু কিশমিশগুলোকে দিয়ে দেবো। দেখো দিয়ে একটু ভালো করে নাড়বো, একটু ফুট ফোটার সময় দিতে হবে। ততক্ষণ ফুটুক, ততক্ষণ আমি চিনিটা রেডি করে নিই। আর সুজি তো একটু মিষ্টি বেশি করে না দিলে ভালো লাগে না খেতে, তাই না বলো বন্ধুরা? তো তোমাদের মধ্যে কাদের সুজি খেতে ভীষণ ভালো লাগে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আমার তো ভীষণ ভালো লাগে, আর সুজি লুচি দিয়ে সাথে বেশি ভালো লাগে। আর এখন জলটা অনেকটাই শুকিয়ে এসেছে, আর দেখতে সুজিটা একটু মানে নরম ভাব হয়ে গেছে। আর এখন আমি চিনিটা দিয়ে দেবো। মোটা দানা চিনি তো সময় লাগবে বলতে।
আর সুজি তো মানে খুব একটা সময় লাগে না, অল্প সময় বানানো হয়, হয়ে যায়। বিশেষ করে সকালবেলা বাচ্চারা স্কুল স্কুল টিস্কুলে গেলে তো তাদের এই সকালবেলা সুজি এই অল্প সময় বানিয়ে দিলে মানে দেওয়া যায় খুব তাড়াতাড়ি সময়। তাড়াতাড়ি সময় মানে ম্যাগি চাউমিন করতে তো সময় লাগে, তাই এটা অতটা সময় লাগে না, তার জন্যে সব খুবই সহজে বানানো যায়। আর সবাই কি পছন্দ করে কি না আমি ঠিক জানি না, তো সবার সব কিছু পছন্দ হয় না, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, আমি এখন সুজিটা দেখো বানিয়ে নিয়েছি, আর দেখি একটু মিষ্টি হয়েছে নাকি। আগলা আগলা লাগছে, একটু হালকা করে নুন দিয়ে দিই। নুন দিলে তো অতটা মানে একটু আগলা আগলা ভাব লাগে, সেটা তো লাগে না। তো আমার রেডি হয়ে গেছে। আর এখন আমি একটা পাত্র নেবো। দেখো পাত্রের মধ্যে ঢেলে আমি ঠান্ডা করতে দেবো। তো তার আগে আমি গ্যাসটাকে বন্ধ করে দিই। আর দুধ দিয়ে করলে তো সুজিটা ভালো লাগে খেতে, টেস্টি লাগে, তাই না বলো বন্ধুরা? আরও ঘি দিলে তো ঘি ঘি তোমাদেরই পছন্দ করে নিই, তোমাদের সঙ্গে আগেই বলেছি। আর এখন দেখো আমি ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা আমার সুজি তো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমার সুজিটা বানানো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে।